মা কালীর আশীর্বাদে এই মন্দির সকলের জীবনে আলো ও শক্তি বয়ে আনুক। কালী মন্দিরের শুভ উদ্বোধন। মা কালী সকল অমঙ্গল দূর করে সকলের মঙ্গল করুক। মা কালীর চরণে সকল ভক্তের গভীর ভালোবাসা ও শ্রদ্ধা। 8ই অগ্রহায়ণ 1432, ইংরাজিতে 25শে নভেম্বর 2025, মঙ্গলবার, সময় বিকাল 3 ঘটিকায় সম্মানীয় গুরুজন ও দাতাগণকে সংবর্ধনা জ্ঞাপন এবং হিসাব সংক্রান্ত স্মরণিকা প্রকাশ। পরের দিনের অনুষ্ঠান 9 অগ্রহায়ণ 1432, ইংরেজিতে 26শে নভেম্বর 2025, বুধবার, সময় সকাল 10 ঘটিকায় শ্রী শ্রী কালীমাতা মন্দিরের দ্বারোদ্ঘাটন করিবেন স্বামী আদি বিদ্যানন্দজি মহারাজ, বেলুড় মঠ। প্রদীপ প্রজ্বলন করিবেন স্বামী বলদেবানন্দজি মহারাজ, বেলুড় মঠ। মহাপূজা, তৎপর মহাযজ্ঞ ও আরতি। সময় সকাল 10:30 ঘটিকায়। প্রসাদ বিতরণ। বিকাল 4 ঘটিকায় প্রসাদ বিতরণ। পদাবলী কীর্তন পরিবেশন করিবেন শ্রী শ্রী শম্পা গোস্বামী, বনগাঁ। স্থান নগর উখড়া কালী মন্দির। সময় বিকাল 4 ঘটিকায়। আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করে এই মন্দির কমিটি।
70 বছরের ঐতিহ্য, ভক্তি ও বিশ্বাসের ধারক আমাদের প্রিয় নগর উখড়া বাজার শ্রী শ্রী কালীমাতার মন্দির। এই ঐতিহ্যশালী মন্দিরটি বহু মানুষের নির্লস পরিশ্রম, সাগ্রহ, মহার্ঘ দান এবং সর্বোপরি দেবীর কৃপায় নির্মাণ পরিসমাপ্তি। আপামর ভক্তের জন্য উন্মোচিত হচ্ছে আগামী 9 অগ্রহায়ণ 1432, ইংরেজিতে 26শে নভেম্বর 2025 বুধবার। সকাল 10 ঘটিকায় মন্দিরের উদ্বোধনের মাঙ্গলিক অনুষ্ঠান উপলক্ষে আপনাকে, আপনার পরিবার সকলকেই উপস্থিত থাকার জন্য জানাই আন্তরিক আমন্ত্রণ। আমরা যেন একত্রে ঈশ্বরের আরাধনা, প্রার্থনা, আনন্দ উৎসবের অংশগ্রহণ করতে পারি। এই পবিত্র দিনে হোক আমাদের সবার জন্য শান্তি, মঙ্গল ও ঐক্যের প্রতীক। আবার মন দিয়ে শুনবেন। 9 অগ্রহায়ণ 1432, ইংরেজিতে 26শে নভেম্বর 2025 বুধবার সকাল 10 ঘটিকায় শ্রী শ্রী কালীমাতা মন্দিরের দ্বারোদ্ঘাটন করিবেন স্বামী আদি বিদ্যানন্দজি মহারাজ, বেলুড় মঠ। প্রদীপ প্রজ্বলন করিবেন স্বামী বলদেবানন্দজি মহারাজ, বেলুড় মঠ। এই মন্দিরটি অবস্থিত হরিণঘাটা ব্লকের নগর উখড়া 1 নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নগরউখড়া বাজার কালী মন্দির। এই মন্দিরটি অপরূপ সৌন্দর্য। সকলের উপস্থিতি একান্তভাবে কামনা করে পুজো কমিটি।